রোজগার রান্নার আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বেগুন দিয়ে ইলিশ মাছের একটি অসাধারণ রেসিপি, যেটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আর এই ধরনের রান্নাটা কিন্তু একেবারে কম মশলায় রান্না করা হবে। খুব সামান্য মশলা দিয়ে খুব সহজেই এই দুর্দান্ত রেসিপিটি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা নূতন রাঁধুনি, ব্যাচেলার বা প্রবাসী, তারা চাইলে এই রান্নাটি খুব সহজেই ট্রাই করতে পারবেন। রেসিপিটি কিন্তু অসাধারণ। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রান্নাটা করার জন্য প্রথমে একটা প্লেটের মধ্যে আমি 4 পিস ফ্রেশ ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর মাছটাকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপর সামান্য একটু লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের সাথে। আজকের রান্নাটা আমি মাছটাকে হালকা ভেজে রান্না করব, সেই জন্য লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। তবে আপনারা যারা কাঁচা মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রান্নাটা কাঁচা মাছ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা অনেক বেশি মজার হয়। তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই তেলেই মাছটা ভেজে নেব আর বাকি রান্নাটাও এই তেলেই হয়ে যাবে। তো তেলটাকে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি আর এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে, তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। যেহেতু ইলিশ মাছ, সেক্ষেত্রে যদি সরিষার তেল দিয়ে রান্নাটা করা হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তবে এখানে কিছু কিছু টিপস অবলম্বন করতে হবে। যেহেতু আমি এখানে কোনো বিশেষ মশলা ব্যবহার করব না, তাই এখানে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলেও স্বাদটা কিন্তু অন্যরকম হবে। তো প্রথমে 1 মিনিট মতো মাছের এক পাশ ভেজে নিয়ে উল্টে অপর পাশও ভেজে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা লাল করে ভেজেছি আর তেল থেকে মাছগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে বাকি রান্নাটা আমি করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলে সেটা সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে আমি বেগুনগুলোকে ঠিক এভাবে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর মশলাটাকে হালকা ভেজে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। সুন্দর একটা ফ্লেভার চলে এসছে, আমি গন্ধটা পাচ্ছি। তার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এতে করে কিন্তু রান্নায় সুন্দর একটা কালার আসবে। তবে এই গরম তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দিতে হবে বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে বেগুনগুলো ভাজার কোনো দরকার নেই। আর এই পর্যায়ে মশলাটা যদি তেলের মধ্যে হলুদ মরিচের গুঁড়োটা দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার কালারটা অসাধারণ হয়। আর তাছাড়া যদি সরাসরি কাঁচা মরিচ দিয়ে রান্নাটা করা হয় তাহলে কালারটা কিন্তু সুন্দর আসবে না। তাই এখানে কাঁচা মরিচ আর মরিচের গুঁড়ো দুটোই ব্যবহার করে রান্নাটা আমি করেছি।
তারপর 4 থেকে 5 মিনিট মতো হাই ফ্লেমে বেগুনগুলো ভেজে নিয়েছি। আর বেগুনের কালারটা দেখে বুঝতেই পারছেন, ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে বেগুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে জলটাকে দিয়ে দিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু ইলিশ মাছ, এখানে জিরে গুঁড়ো কিংবা জিরে বাটা, আদা বাটা কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তবে আমি এখানে সামান্য একটু জিরে গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। শুধুমাত্র কালো জিরা আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু অনেক বেশি ভালো আসে। তারপর জল দিয়ে এখানে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি, আর বলক চলে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া মাছগুলো, আর মাছের যে তেলটা প্লেটে ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপর মাছের ঝোলের মধ্যে মাছটাকে ডুবিয়ে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিতে হবে হাই ফ্লেমে। তো 4 থেকে 5 মিনিট মতো রান্না করার মধ্যে 2 মিনিট পর মাছগুলোকে ঢাকাটা খুলে উল্টে দিয়ে আবার 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। এতে করে মাছের উভয় পাশটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হবে। আর মাছের ঝোলটা দেখে বুঝতেই পারছেন, এখানে কিন্তু ঝোলটার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর এই পর্যায়ে আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই রকম পরিমাণে জলটা ব্যবহার করবেন। তো আমি এখানে সামান্য পরিমাণে ঝোল দিয়েছি, খুব বেশি ঝোল আমার পছন্দ নয়, তো হালকা ঝোলটা দিয়েছি। আর ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে, মাছটা একদম রেডি হয়ে গেছে। তারপর এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এই ধরনের রেসিপি কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একদমই ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। আগামী পর্বে কথা হচ্ছে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।